মিছিলকে ঘিরে কোথাও কালো পতাকা, কোথাও বোমাবাজি, কোথাও এই যে চিৎকার চেঁচামেচি, বাধা দেওয়ার অভিযোগ।
দেখুন দেখুন, সুপরিকল্পিত বিষয়। অর্জুননগর গ্রাম পঞ্চায়েত আমরা পেরিয়েছি, সেখানে কোনো রকম কোনো ইনসিডেন্ট হয়নি, কোথাও কালো পতাকারও বিষয় নেই, কোথাও কেউ কোনো অসভ্যতাও করেনি, কোনো সন্ত্রাসও হয়নি, বাস্তব কথা। কিন্তু আড়গোয়াল ঢোকার সাথে সাথে এখানে ওই কালীর বাজারে শুরু হলো কালো পতাকা দেখানো। সাহসিকভাবে পরিকল্পিতভাবে কয়েকজনকে সাজিয়ে পাঠানো হলো, 10-12টা লোক। তারপরে এখানে আমরা আসার পরে দেখতে পেলাম, অভিযোগ করলেন আমাদের লোকেরা, এখানে আগে বোম ফেটেছে, একটা বোম ফেটেছে, তার ভিডিও ছবি আমার কাছে আছে। আর বাকি বোমের ব্যাগ নাকি পাশের এই জলাশয়ে ফেলা হয়েছে। পুলিশ আছেন, পুলিশের সামনে গোটা জিনিসটা হচ্ছে, ও পুলিশ তো দাঁড়িয়ে থেকে করছেন, নীরব দর্শক। এখানে তো বলার আর কিছু নেই আমাদের। তো গণতন্ত্র এখানে পশ্চিমবঙ্গে তো গণতান্ত্রিক ব্যবস্থাটাই ধ্বংস হয়ে গেছে। এক্ষুনি নির্বাচন কমিশনের ব্যবস্থা নেওয়া উচিত, সুমোটো ব্যবস্থা নেওয়া উচিত। এই প্রশাসনের উপর ভরসা করে নির্বাচনের জন্য গেলে, যদিও এরা নির্বাচনে হারছে, খুব বাজেভাবে হারছে, সেই জন্য মানুষকে এইভাবে যন্ত্রণা দেওয়া। আজকে আমরা গণতান্ত্রিকভাবে পারমিশন নিয়ে আমাদের র্যালি করতে পারবো না, প্রচার করতে পারবো না, প্রার্থী যেতে পারবে না বড় রাস্তা দিয়ে।